হেডফোন নিছো? রেডি। শুনে নাও একবার, প্র্যাকটিস। এটা গাবো। রেডি, গাবে। 1 2 3।
ওকে। চুপি চুপি মন হারালো কখন জানি না, জানি না।
ওকে, শুনি।
চুপি চুপি মন হারালো কখন জানি না, জানি না।
তোমার এক ছোঁয়ায় দিচ্ছি না দোহাই, পারি না, পারি না। কেন তোমায় ছাড়া থাকতে পারে না।
এই মন কেন তোমার ছাড়া থাকতে পারে না লাইনটা। রেডি, 1 2।
এমন কেন তোমায় ছাড়া থাকতে পারে না। এমন কেন তোমায় ছাড়া থাকতে পারে না।
এ মন কেন তোমায় ছাড়া থাকতে পারে না।
দর্শক, আমার এবং পূজার কণ্ঠে এই রোমান্টিক ডুয়েট গানটি আসছে শীঘ্রই, আপনারা সবাই সাথে থাকুন গানটি দেখতে। পূজা, গান কেমন লাগলো বলো, কিছু বলো দর্শকদের।
গানটি খুব ভালো লেগেছে, আপনাদেরও আশা করি অনেক ভালো লাগবে। গানটি সবাই শুনবেন, খুব তাড়াতাড়ি গানটি আসতে চলছে।
দর্শকরা তোমাকে এই গানে কি কমেন্ট করবে তুমি চাও? ভালো কমেন্ট?
অবশ্যই ভালো তো লাগবেই,
দর্শকরা তো ভালো কমেন্ট করতে চায় না, নাকি মন্দ কমেন্টই করবে?
যেটা দর্শকের ইচ্ছা, গান শুনেই তো কমেন্টস করতে হবে।
যেটা ইচ্ছা কমেন্ট করুন। Best of luck. আসছে গানটি।